নমস্কার, আমি আপনাদের কাছে গ্রহের সঞ্চার, আমাদের অ্যাস্ট্রোলজিতে গ্রহের সঞ্চার একটা বড় অধ্যায়, বড় পার্ট। এই গ্রহের সঞ্চার নিয়ে আমাদের এবং নক্ষত্রের সঞ্চার নিয়ে আমরা আগামী দিনে কী হবে সেটা বলতে পারি। তার সঙ্গে দশাকে টালি করতে হয়, ভাবকে টালি করতে হয়, নেটাল চার্টের সাথে মেলাতে হয়। নেটাল চার্ট আপনাকে একটা নেচার দেয়, মানুষের একটা নেচার দেয়, এবং গ্রহগত প্রভাবে, নক্ষত্র প্রভাবে transit ই আপনাকে আগামী দিনের প্রেডিকশন করতে সাহায্য করে। আমি আজকে আপনাদের কাছে যে transit টা বলবো, সেই transit টা শুক্রের বৃহস্পতি নক্ষত্রের transit. বৃহস্পতি এখন বৃষর ঘরে আছে। ও 31শে জুলাই রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে, 19শে আগস্ট পর্যন্ত থাকবে। এই যে 19শে আগস্ট থাকবে, এতে ব্যবসায়, ব্যবসায়, কর্মক্ষেত্রে উন্নতির প্রভাব আনবে এবং আপনাদের পুরনো পাওনাও প্রাপ্তি করবে। রোহিণী চন্দ্রের নক্ষত্র, কোন কোন রাশিতে করতে পারে? বৃষতে করবে, মেষে করবে, কর্কটে করবে, সিংহে করবে, কন্যায় করবে। কিন্তু আমি এগুলো সব আমার নিজেরই তৈরি করা। আমি আর একটি রাশিকেও এর সাথে রেখেছি, যেখান থেকে ভালো ফল প্রাপ্তি হতে পারে। সেটা হচ্ছিল বৃশ্চিকেরও ভালো ফল প্রাপ্তি হতে পারে।
বৃশ্চিকে যারা বুধ এবং বৃহস্পতির নক্ষত্রে আছে, শনির নক্ষত্রেরও কিছু প্রাপ্তি হতে পারে। বৃশ্চিকের কন্যার পাচ্ছেন বৃহৎ প্রাপ্তি, সিংহের পাবেন, কন্যার পাবেন। যারা কন্যা রাশি লগ্নের লোক, যারা সিংহ রাশি লগ্নের লোক, তাদের অর্থপ্রাপ্তি বেড়ে যাবে। বহুদিন ধরে পুরনো প্রাপ্তিকে পাচ্ছিলেন না, সেটা ফিরে পাবেন। অর্থ কষ্টে ভুগছিলেন, অর্থপ্রাপ্তি বেড়ে গিয়ে সেই অর্থ কষ্ট আপনার নষ্ট হয়ে যাবে। যারা কারিগরি বিদ্যায়, মানে অর্থাৎ ইঞ্জিনিয়ারিং, যারা আর্টওয়ার্ক তৈরি করেন, আর্টওয়ার্ক সৃষ্টিমূলক কর্ম করেন, যারা ডিজাইন তৈরি করেন, যারা আর্কিটেক্ট, এলবিএস যারা আর্কিটেক্ট, তাদের প্রাপ্তি বেড়ে যাবে, দ্বিগুণও হতে পারে। এই 31 থেকে 31শে জুলাই থেকে 19শে আগস্ট পর্যন্ত অমীমাংসিত কাজ সেটা আবার শুরু হতে পারে আলোচনা সাপেক্ষে। যারা সিভিল কন্ট্রাক্টর, তাদের কাজ আটকে গিয়েছিল, কাজটা করতে করতে বন্ধ করে দেওয়া হয়েছিল, সে কাজ আবার চালু হতে পারে। পুরনো পাওনা, অনেক দিন ধরে একটি বিল আটকে রয়েছে, সেই বিল আপনি পেতে পারেন। ভ্রমণ হতে পারে, বিশেষ করে ধর্মীয় ভ্রমণ হতে পারে। বাড়ির কাজ আটকে ছিল, সেই কাজ হতে পারে, শুরু হতে পারে আবার। সৌভাগ্য বৃদ্ধি পেতে পারে, জানেন তো, আপনার ভাগ্য ভালো হবে ওই সময়। আপনি বিভিন্ন ধরনের আপনার কাজ আটকে থাকা কাজগুলো খুলে যেতে পারে, আবার কাজ শুরু হতে পারে। বিশেষ করে সিভিল কন্ট্রাক্টর যারা, সিভিল কন্ট্রাক্টরদের কাজকর্ম ভালো হতে পারে, নতুন কাজও প্রাপ্তি হতে পারে। কোন কোন রাশির কথা বলেছি আপনাদের? মেষ, বৃষ, কর্কট, সিংহ, কন্যা এবং বৃশ্চিক, এরা খুব ভালো মতন কাজ পাবেন। তাদের সৌভাগ্য বৃদ্ধি হতে পারে, আয় উন্নতি বৃদ্ধি হতে পারে। আমি যেগুলো সব বললাম আমাকে জানান।
ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।